আমরা যারা ভালোবাসার সম্পর্কে রয়েছি, প্রত্যেকজনের সম্পর্কে এমন একটা স্থিতি এমন আসে যেখানে তাকে ইগনোর হতে হয় তার প্রিয়জনের কাছ থেকে। আজকের টপিক ঠিক এখান থেকেই শুরু হয় যে যখন আমরা আমার প্রিয়জনের প্রতি ইগনোর হব বা প্রিয়জনের কাছ থেকে আমরা ইগনোরেন্স পাবো, তখন আমাদের কি করা উচিত, কি করলে আমার প্রিয়জন আমাকে ইগনোর করবে না আর সে নিজে থেকে আবার যোগাযোগ করতে চাইবে বা সে ইগনোরেন্স থেকে বেরিয়ে এসে আবার সুস্থ স্বাভাবিক সম্পর্ক বজায় রাখবে। তো চলো আজকের ভিডিও এখান থেকে স্টার্ট করি। যদি মনে হয় আজকের ভিডিও ভালো লেগেছে, ভিডিও দেখার সাথে সাথে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। চলো করা যাক। ফার্স্ট পয়েন্ট, আমরা যখন আমাদের প্রিয়জনকে ভীষণ পরিমাণ ভালোবাসি, যদি প্রিয়জনের কথা বাদও রাখি, আমাদের বন্ধুকে আমরা ভীষণ পরিমাণ ভালোবাসি, আর যখন আমরা আমার বন্ধুকে ভালোবাসতে শুরু করি বা প্রিয়জনকে ভালোবাসতে শুরু করি, তখন তাকে পাওয়ার বা তার সঙ্গর জন্য আমরা ডেসপারেট হয়ে উঠি। আমাদের তার সঙ্গটা ভীষণ পরিমাণ দরকার এরকম মনে হয়। ঠিক এমন একটা স্থিতি বা এমন একটা পরিস্থিতির মধ্যে আমরা পড়ে যাই যে সেই মানুষটা আমাদের সাথে না থাকলে আমাদের একটা মুহূর্তও চলে না। তুমি এইটা লক্ষ্য করে দেখবে যে স্কুলে হোক বা কলেজে হোক বা অফিসে হোক, ঠিক এমন একটা পরিস্থিতি তোমার হয় যখন তোমার বন্ধু তোমার সাথে স্কুলে যায় না, কলেজে যায় না, বা তুমি যেখানে জব করছো সেখানেও তোমার বন্ধু উপস্থিত সেই সময় থাকে না, সেই সময় কিন্তু তোমার সেখানে মন বসছে না। এই যে না মন বসা, তাকে পাওয়ার ইচ্ছা, আকাঙ্ক্ষা, এটাই কিন্তু ডেসপিরেশন। আর এই ডেসপারেট হওয়ার বিষয়টাই কিন্তু তারা কাজে লাগায়। যখন তুমি ডেসপারেট হও তখন কিন্তু সে পাওয়ার পায়, আর তখন কিন্তু সে তোমাকে অবহেলা করে বা তোমাকে ইগনোর করে। এবার এখন তোমার কি করা উচিত, যখন সে ইগনোর করছে আর তুমি ডেসপারেট হয়ে উঠছো তার জন্য, তখন তোমার প্রথম কাজ এটাই হওয়া উচিত, তুমি যে ওদের প্রতি ডেসপারেট, আমাকে ওর সাথে দেখা করতেই হবে বা আমাকে ওর সাথে থাকতেই হবে বা আমি ওকে ছাড়া থাকতে পারছি না বা আমি ওকে ছাড়া চলতে পারছি না, এরকম যে মেন্টালিটিটা তোমার মধ্যে জন্মাচ্ছে, এটাকে আস্তে আস্তে কাটিয়ে ফেলতে হবে। কাটানোর প্রথম স্টেপ, তোমাকে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভিটি বাড়াতে হবে। যেখানে তুমি ওই মানুষটার সাথে সময় কাটাচ্ছিলে, ওই মানুষটাকে বেশি করে সময় দিচ্ছিলে বা ওই মানুষটাকে বেশি করে নিজের কাছে পাওয়ার চেষ্টা করছিলে, সেখানে তুমি সোশ্যাল মিডিয়াতে নিজের সময়টা বাড়াও। নিজে ওর প্রতি যে ডেসপারেট না, সেটা ওকে বোঝানোর জন্য তুমি ওর সাথে দেখা করা বন্ধ করো, ওকে সময় দেওয়া বন্ধ করো, ওর কাছে যাওয়া বন্ধ করো, ওর সাথে কথা বলা বন্ধ করো। ইভেন ও যদি তোমাকে কল করে বেশিক্ষণ কলে কথা বলাটাও বন্ধ করো। এর ফলে কিন্তু সেই মানুষটা আস্তে আস্তে এটা বুঝতে শুরু করবে যে হ্যাঁ, আমি যেই মানুষটাকে বন্ধু বলেছি বা যাকে আমি ভালোবাসি সেই মানুষটা আমি না থাকলেও চলতে পারে। নিজের কাজ, নিজের হবি বা নিজের ওই মানুষটাকে ছাড়া যে আদার্স কাজগুলো বা আদার্স মানুষেরা তোমার জীবনে রয়েছে তাদের প্রতি একটু মনোনিবেশ করো। তাহলে কি হবে যে ওই মানুষটা তোমাকে কোনো সময় ভ্যালুলেস পার্সন মনে করতে পারবে না। যখনই সেই মানুষটা তোমাকে ভ্যালুলেস মনে করছে তখনই কিন্তু সে তোমার প্রতি ওই রকম ইগনোরেন্স দেখাচ্ছে বা তোমার প্রতি একটা খারাপ বিহেভিয়ার দেখাতে পারছে। কারণ ও মনে করছে যে তুমি ওকে ছাড়া বাঁচবে না, ওকে ছাড়া চলতে পারবে না, ওকে ছাড়া থাকতে পারবে না। বুঝতে পারলে? তাই এটা একটু মেনে চলো যে আমাকে যখন সে ইগনোর করছে আমি ওকে বেশি পাত্তা দেবো না, বা আমি ওর জন্য ডেসপারেট হব না, ওর জন্য পাগল হব না, চাই তোমার কষ্ট যতই হোক, তাহলে দেখবে কাজ হবে। নয়তো তুমি দিনের পর দিন তার জন্য পাগল হতে থাকবে আর সে তোমার থেকে দূরে যেতে থাকবে আর তোমাকে দিয়ে ইচ্ছা অনুরূপ কাজ করিয়ে নেবে। বুঝতে পারলে? সেকেন্ড পয়েন্ট, দেখো বন্ধুরা, মানুষ তাকেই ভ্যালু দেয় যেখানে একটা লিমিটেশন থাকে। তুমি যখন তোমার বন্ধুদের সাথে মিশছো বা তুমি যখন তোমার প্রিয়জনের সাথে মিশছো, প্রিয়জনকে কাছে পেয়েছো বা বন্ধুকে কাছে পেয়েছো, সেই সময় তোমার মেন্টালিটিটা ঠিক এমন থাকে যে আমি ওকে পেয়েছি, আমি ওর জন্য সম্পূর্ণটা দেব। এবার সম্পূর্ণটা দিচ্ছ, সেখানে দেওয়াতে কোনো ভুল নেই, কিন্তু যেই মানুষটাকে তুমি সম্পূর্ণটা দিচ্ছ সেই মানুষটা কি যোগ্য সেটা কিন্তু তুমি বিচার করছো না। এবার ঘটনাটা ঠিক এমন হয়ে যাচ্ছে যে যখন তুমি তাকে সম্পূর্ণটা দেওয়ার জন্য তার মেসেজ আসা মাত্রই সঙ্গে সঙ্গে রিপ্লাই দিয়ে দিচ্ছ, বা সেই মানুষটা কল করা মাত্রই সঙ্গে সঙ্গে উঠিয়ে কলটা রিসিভ করে ঘন্টার পর ঘন্টা কথা বলছো। চায় সেই মানুষটা কথা বলতে চাক বা না বলতে চাক, সেই মানুষ এড়িয়ে যেতে চাক বা না চাক, দেখবে প্রত্যেকটা কনভারসেশনের এন্ডিংটা সেই মানুষটা করছে, তুমি কিন্তু করতে পারছো না। কারণ তোমার ওখান থেকে আশা বেশি, আমার ইচ্ছা, আমার আকাঙ্ক্ষা বেশি, আমি কথা বলবো, আমি কথা বলবো। ওই মানুষটা কথা বলতে চাক বা না বলতে চাক, ও এড়িয়ে যাক চাই না এড়িয়ে যাক, তোমার ইচ্ছা তুমি বলতে থাকবে। এই যে ঘটনাটা বা এই যে প্রবণতাটা, এটাই কিন্তু তোমাকে তার কাছে ছোট করে দিচ্ছে, তার কাছে ভ্যালুলেস করে দিচ্ছে। এইটা তোমাকে বুঝতে হবে। তুমি কিন্তু এটা বোঝার চেষ্টা করছো না যে সেই মানুষটা তোমাকে ভ্যালু দিচ্ছে কি দিচ্ছে না।
তুমি শুধু তার প্রতি দিয়েই যাচ্ছ। এবার সেই মানুষটা তোমার সাথে যে ব্যবহারটা করছে, যে যখন তার দরকার পড়ছে তখনই সেই মানুষটা কিন্তু তোমাকে মেসেজ করছে, তার তোমাকে যখন দরকার পড়ছে সে তখনই কিন্তু তোমাকে ডাকছে বা তোমার সাথে দেখা করতে আসছে বা তোমার সাথে সময় কাটাতে আসছে যখন তার সময় হচ্ছে। তোমার টাইমে কিন্তু তুমি তাকে ডাকলে পাচ্ছ না, এটা তোমাকে বুঝতে হবে। যখনই এটা তুমি বুঝতে শুরু করবে বা এই জিনিসটা তুমি নিজের মধ্যে উপলব্ধি করতে পারবে যে হ্যাঁ, আমার একটা জায়গা আছে, সে চাইলেই আমাকে ব্যবহার করতে পারে না, বা সে চাইলেই আমার সাথে খারাপ ব্যবহার করতে পারে না, বা সে চাইলেই আমি তার প্রতি নিয়োজিত হতে পারবো না, তখনই কিন্তু তুমি এই বিষয়টা বুঝতে পারবে। আর যখনই তুমি এই বিষয়টা বুঝে নিজেকে একটু সরিয়ে নেবে, তখন তার মনে প্রশ্ন আসবে, সে গেল কোথায়, সে কি করছে, কার সাথে ব্যস্ত আছে। এই যে তার মনের ভেতর প্রশ্ন জাগলো যে এতদিন তো ও আমার সাথে থাকতো, আমার জন্য ব্যস্ত থাকতো, বা আমার জন্য সবকিছু করতো, কিন্তু আজ এখন এই সময় সেই মানুষটাকে আমি যখন মেসেজ করছি, তাকে কল করছি, সে কল ধরছে না, মেসেজের উত্তর দিচ্ছে না, তার মানে সে গেছে কোথায়, সে কার সাথে ব্যস্ত আছে। এই যে তার মনের ভেতর যে চিন্তাটা, তার মনের ভেতর যে আশাটা, আকাঙ্ক্ষাটা তোমাকে পাওয়ার, এটাই কিন্তু তোমার বলতে গেলে একদম সুবর্ণ সুযোগ হয়ে উঠবে যে তাকে ফিরিয়ে আনা, তার ইগনোরেন্সটাকে বাদ দিয়ে কাছে টেনে আনার। বুঝতে পারলে? তো তোমাকে এটাই করতে হবে যে আমি ওকে বেশি একটা সময় দেব না, আমি আমার মতন কিছুটা সময় কাটানোর চেষ্টা অন্তত পক্ষে করব, যাতে সেই মানুষটা যদি আমাকে ইগনোর করতেও চায় করতে না পারে। বোঝা গেল? থার্ড পয়েন্ট, দেখো বন্ধুরা, একটা বিষয় ভালো মতন বুঝে নাও। যখন আমরা একটা সম্পর্কে যাই, সম্পর্কে যাওয়া মানেটা কি? সম্পর্কে যাওয়া মানে আমি আমার প্রিয়জনের জন্য সবকিছু করব, তার প্রতি 100% ইনভেস্টেড থাকবো, নিজেকে পুরোপুরি দিয়ে দেব। আমরা এই বিষয়টা মেনে, এই বিষয়টা বুঝেই একটা সম্পর্কে যাই, কারণ ওই মানুষটাকে আমি ভালোবাসি বা ওই মানুষটাকে আমি পছন্দ করি বা সেই বন্ধুটা আমার মনের মতন বন্ধু, রাইট? তো এই বিষয়টা বুঝে নিয়েই আমরা ইনভেস্টেড হলাম। এবার যেটা আমরা বুঝলাম, তার মনে যেটা রইল, দুটোর মধ্যে কিন্তু অনেকটা বিস্তর ফারাক থাকে, সেটা আমরা বুঝতে পারি না বা সেটা আমরা লক্ষ্যও করতে পারি না। ঘটনাটা ঘটে যায় এইখান থেকে যে আমি যেই মানুষটাকে নিয়ে ভাবছি বা আমি যেই মানুষটাকে যেমনটা ভাবছি সে ঠিক তেমনটা নয়।
সেখানে একটা পার্থক্য হয়ে গেল, সেই মানুষটার ভাবনা আর আমাদের চিন্তা দুটোর আলাদা হয়ে গেল বিষয়। এবার আমাদের এই বিষয়টাকে কাজে লাগিয়ে সেই মানুষটা কিন্তু আমাদের সাথে খারাপ ব্যবহার করছে, খারাপ রকম চিন্তা ভাবনা রাখছে। তো এখন আমাদের কি করা উচিত? এই যখন দেখবে যে সেই মানুষটার এরকম ভাবনা চিন্তা রয়েছে বা সেই মানুষটার যে উপলব্ধি বা আমাদেরকে নিয়ে সেই মানুষটার যে মনের ভাবনা, সেটাকে ঠিক করার একটাই উপায় যে আমাদের ইনভেস্টমেন্টটা কমাতে হবে। আমরা ইনভেস্টেড তো থাকবো, আমাদের মধ্যে ইনভেস্টেড থাকার ক্ষমতাটা থাকবে, কিন্তু সেই রকমটা না যেই রকমটা আমরা আগে ছিলাম বা শুরুর সময় ছিলাম। কারণ আমরা প্রথমে দিয়ে দেখলাম যে দেওয়ার পর বিষয়টা কেমন হয়। আমি পুরোটা ওকে দিলাম, দিয়ে এবার বুঝলাম যে কি বিষয়টা হয় বা আমি কিভাবে সেই মানুষটাকে দিয়ে আমি কতটা আমি সেখান থেকে কি পাচ্ছি, রাইট? এবার যখন আমি দেখলাম যে আমি দেওয়ার পর কিছু পেলাম না, এইবার আমার ইনভেস্টমেন্টটা আস্তে আস্তে কমবে তার প্রতি। হ্যাঁ, তার প্রতি ইনভেস্টেড থাকবো, কিন্তু সাবটেল ভাবে ইনভেস্টমেন্ট করবো। তাকে সে ধরো তার ইচ্ছা মতো মেসেজ করলো বা তার ইচ্ছা মতো তোমাকে কল করলো, তো তুমি কি করবে সেই সময়? তোমার করণীয় কি এটা যে সে কল করলো তুমি হামলে পড়লে, বা সে মেসেজ করলো একদম লং মেসেজ করে দিলে তুমি কেন করো না, কি করো না, এই করো না, ওই করো না, এক্সেট্রা। না, যখন সেই মানুষটা তোমাকে দেরিতে মেসেজ করলো বা দেরিতে কল করলো, তার সময় মতন করলো, তখন তোমার কথাটাও সেই রকম সীমিতই হবে বা তোমার উত্তরটাও সেই রকম সীমিতই হবে বা তোমার মেসেজটাও সেরকম সীমিতই হবে। একদম ছোট করে মেসেজ করতে হবে, ছোট করে বুঝিয়ে দিতে হবে, কিন্তু স্মার্টলি বুঝিয়ে দিতে হবে, দেখো তুমি যেটা করছো সেই জন্য কিন্তু আমি উপলব্ধ নই, আমার সাথে যদি থাকতে হয় তো আমার মতন করে থাকতে হবে। এমনি সময় তুমি কেমন থাকো, এমনি সময় যখন তাকে ভালোবাসো, যখন তার সাথে ভালোবাসার সম্পর্ক চালাচ্ছ, তখন কিন্তু তুমি তার প্রতি একদম 100% দিয়ে তার প্রতি কেয়ারটাও তুমি ভালো মতন বুঝিয়ে দিচ্ছ। এখানে তোমাকে কেয়ারটাকেও একটু কমিয়ে দিতে হবে। তার প্রতি যে কেয়ারটা থাকবে থাকবে, কিন্তু সেখানে ভালোবাসার কমতি থাকবে, একান্নবর্তীর ব্যাপারটা কমতি থাকবে, বা নিজের মনের ভিতর থেকে যেই ভালোবাসাটা আসে সেটার কমতি থাকবে, যাতে সেই মানুষটা বুঝতে পারে যে হ্যাঁ, আমি যেটা ওর সাথে করেছি সেটা আমার ভুল হয়েছে, এবার আমাকে সরে গিয়ে একটু ভালো মতন ব্যবহার করতে হবে যাতে সেই মানুষটা আবার নর্মাল হতে পারে। বুঝতে পারলে? না হলে দিনের পর দিন তোমাকে অবহেলিত হতে হবে বা ইগনোর হতে হবে। কারণ এই মানুষেরা যদি একবার সুযোগ পায়, সেই সুযোগটাকে তারা বারবার কাজে লাগাবে, আর যার ফলে তোমার সম্পর্ক, তোমার ভালোবাসা, তোমার মন, তোমার শরীর সবকিছু নষ্ট হবে, যা পরবর্তীকালে আর কোনোদিনও ফিরে আসা সম্ভব হবে না। লাস্ট পয়েন্ট, দেখো বন্ধুরা, একটা বিষয় বোঝার চেষ্টা করো, মানুষ কিন্তু তাকেই রেসপেক্ট করে যাকে রেসপেক্ট করলে তার লাভ হবে, প্লাস যাকে ইগনোর করে কোনো সময় আটকে রাখা যাবে না বা কন্ট্রোল করা যাবে না, তাকে রেসপেক্ট করে। এবার তুমি ইগনোর হচ্ছ কারণ ও ভাবছে যে একে যদি আমি ইগনোর করি সে আরো আমার কাছে আসবে, কারণ সে ডেসপারেট হয়ে যাবে। তুমি ডেসপারেশন দেখিয়ে দিয়েছো, তাই সেটা মনে করছে। এবার যখন তুমি এই ডেসপিরেশন বা ডেসপারেট হয়ে যাওয়াটা নিজের ভেতর থেকে কমিয়ে ফেলতে পারবে, তখন কিন্তু সেই মানুষটা আস্তে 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 তোমার কাছে আবার আসতে শুরু করবে। এটা হচ্ছে একটা ল। এবার তুমি যদি বারবার ইগনোর হওয়ার পরে আরো ডবল ডেসপিরেশন নিয়ে তার কাছে ছুটে আসো বা আরো বেশি ডেসপারেট হয়ে গিয়ে তুমি পাগলের মতো তাকে পাওয়ার জন্য চেষ্টা করতে থাকো, তাহলে কিন্তু এটা কাজ দেবে না। ও বারবার তোমাকে সেরকম ভাবে ইগনোর করতে থাকবে, বারবার তোমাকে সেরকম ভাবেই অবহেলা করতে থাকবে, কারণ ও এটা বুঝতে পেরে যাবে যে আমি একে যত পরিমাণ অবহেলা করব বা যত পরিমাণ ইগনোর করব, ও বাধ্যতামূলক সে আমার কাছে ফিরবে, কারণ ও আমাকে ছাড়া থাকতে পারবে না। আমি ওকে এতটাই অ্যাডিক্টেড করে ফেলেছি যে ওর আমার সাথে না থাকার মতন আর কোনো উপায় নেই, থাকতেই হবে, তার জন্য সে এরকম করছে। আর যখন সেই মানুষটা তোমার সাথে এরকম করছে তখন তোমাকে সরে যেতে হবে। যখন সে ইগনোর করছে তোমাকে সরে গিয়ে নিজের মতন করে তৈরি হতে হবে, নিজের মতন করে গড়ে তুলতে হবে, যাতে সেই মানুষটার নজরে পড়ে যে হ্যাঁ আমি সরে গেছি বা আমি ইগনোর করছি, এতে ও আরো এগিয়ে যাচ্ছে, আরো উন্নত হচ্ছে, নিজেকে আরো তুলে ধরছে। তারপর সেই মানুষটা তোমাকে গুরুত্ব দেবে বা তোমাকে আবার নিজের কাছে টানবে। নয়তো দিনের পর দিন ঘটনাটা পুনরাবৃত্তি হবে, আর তুমি বারবার ইগনোর হতে থাকবে, বারবার কষ্ট পেতে থাকবে, বারবার সেই মানুষটার থেকে বঞ্চিত হতে থাকবে। আস্তে আস্তে কি হবে, তোমার মন, শরীর, আত্মা সব নষ্ট হয়ে যাবে, তুমি একটা অন্য কাজেও কনসেন্ট্রেট করতে পারবে না। এটাই হচ্ছে মেন ব্যাপার। তো আমাকে যে প্রশ্ন করেছিলে তো প্রশ্নের উত্তরটা ভালো মতন বুঝিয়ে দিলাম, সাথে তোমাদের সবাইকে বুঝিয়ে দিলাম যারা যারা এই প্রবলেমটা নিয়ে ভুগছো। তো আজ এ পর্যন্তই থাক, চারটে পয়েন্টই থাক, ভালো মতন বোঝো আর অ্যাপ্লাই করো। সবসময় তার প্রতি অ্যাপ্লাই করতে হবে এর কোনো মানে নেই, নিজের প্রতি অ্যাপ্লাই করে বোঝার চেষ্টা করো, তাহলেই বুঝতে পারবে যে কোন দিকে গেলে তোমার লাভ হবে। তো আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যদি মনে হয় আজকের ভিডিও দেখে তোমাদের হেল্প হয়েছে, ভিডিওটাকে দেখার সাথে সাথে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আজ চলি, পরে দেখা হচ্ছে, টাটা।